না না, কি অবস্থা? বেশি মশরা মশরি করে না, বেশি মশরা মশরি করলে কিন্তু আমি ঠিক থাকতে পারবো না। এবার করস কে, এবার করস কে, এবার করস কে, আমার কি ভয় করে না? আল্লাহ, যে তুফান উঠছে তোর শরীরে, আমি যদি যাই তুই তো আমাকে মাইরা লাবি। এবার করিস না, এবার করিস না, একটু ঠান্ডা হয়, একটু ঠান্ডা হয়। আবার নগির নগিরি সারা দা ডাহে ডাহে তোর ওই যে জিনিসগুলা একদম দেখতে বিশ্রী, এত বিশ্রী কে, মানে সুন্দর কে, এত সুন্দর কে, আল্লাহ রে, এটা কি কোনে থাকে? আশেপাশে কি কোনো পাড়া পোড়া নাই? এনে যে উতাল পাতাল করতেছে এই খাচ্ছ স্যাররা, কুত্তারা, তারা কি করতে, তোরা কিছুই দোষ না। এই যে সেরি যে কিভাবে জোয়ার উঠে আমাকে ডাকতেছে, আমার তো লজ্জা করতেছে। আমি এত দূর খেতাম কেমতে? আশেপাশে যদি কোনো পাড়া পোড়া থাইকে থাকো, এই যে ভিডিও দেখে থাকো, তাহলে বুক করে যাও, যাইয়া 300 টাকা মাইরা টুকটাক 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 7 টাকা পাঠিয়ে আইসো। কি কি বোঝো না তোমরা, বোঝো না শালা সব আশেপাশে কি হিজাব হিজাব আছে নাকি? হ্যাঁ, ভালোভাবে যায় শুধু টুকটাক টুকটাক মাইরা একদম চকচক করে দাও, ছেড়ে যে উজাল পাতাল উঠছে। পরিবার তো দেখে না, পরিবার দেখলে তো বিয়ের সাথে দিয়ে দিত, আর পরিবার তো নাই, পরিবার মনে করে সব শরীরে পতিতালয় ছেড়ে দিতে পলা গেছে, এই জন্য মনে করে উতাল পাতাল হচ্ছে। যাও ঠান্ডা করে দাও।